রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে চোদ্দোই মার্চ, আজ ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমা। তো আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবারেই কিন্তু আমাদের ব্রজধামে এখানে দোল পূর্ণিমা। তো এখানকার ব্রজবাসীরা কিন্তু এই চোদ্দো তারিখে পূর্ণিমা পালন করে। তো আজকে কিন্তু আমাদের এখানে এই যে মানে এই ঘষি ঘুঁটের পাহাড় তৈরি করে জ্বালানো হয়। তো আজকের এই ফাল্গুনী পূর্ণিমার শুভ দিনে ব্রজবাসীরা সকাল থেকে কি কি নিয়ম পালন করে, কি কি পুজো করে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফাল্গুনী পূর্ণিমার শুভ দিনে আমাদের কলিযুগ পাবন অবতার শ্রীমান মহাপ্রভু আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য এই ধরাধামে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তো সেই মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের ব্রত উপবাস, যারা আমরা ভক্তি পথে চলছি তাদের প্রত্যেকেই কিন্তু মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে ব্রত উপবাস অবশ্যই পালন করতে হবে। আমি তো বলবো শুধু ভক্ত নয়, প্রত্যেকটা বাঙালিকে মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে ব্রত উপবাস অবশ্যই পালন করতে হয়। কারণ মহাপ্রভু করুণা করে এই ব্রজের শ্রীকৃষ্ণ, এই বৃন্দাবনের শ্রীকৃষ্ণ আমাদের মতো বাঙালিদের ওপর কৃপা করে, আমাদের মতো অধম কলিহত এই বাঙালিদের ওপর কৃপা করে বাংলায় গিয়ে নবদ্বীপে জন্মগ্রহণ করলেন। তো আমি তো বলবো প্রত্যেকটা বাঙালিকে আজকে মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে ব্রত উপবাস পালন করতে হয়। তো সেই জন্য আমাদের এখানে যারা ভক্তিপথে আছেন, যারা ভজন করছেন, তারা প্রত্যেকেই ব্রত উপবাস পালন করবেন। আর ব্রজবাসীরা, এখানকার যে আমাদের ব্রজের ব্রজবাসীরা, ওরা কিন্তু মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে ব্রত উপবাস পালন করে না। বাঙালিরাই তো পালন করতে চায় না, আর ব্রজবাসীরা কি পালন করবে? তো যাই হোক, তো এই যে আজকের এই ফাল্গুনী পূর্ণিমা দিনে যে ব্রজ মায়ারা দেখতে পাচ্ছ সকাল থেকে পুজো শুরু করেছে। তো ওদের মধ্যে একটা নিয়ম আছে, এই ফাল্গুনী পূর্ণিমার চার পাঁচ দিন আগে থেকে এরকম ঘষি দিয়ে, মানে গোবর দিয়ে এরকম গোল গোল এক একটা বলের মতো তৈরি করে, আর সেটা মাঝখান দিয়ে একটু করে ছেদ করে দেয়, সেটার পুরো মালা তৈরি করে। তো সেটাকে ব্রজবাসীরা গুলরি বলে, সেই গুলরির মালা তৈরি করে। তো আমরা কি বলি, ঘষির মালা। ঘষির মালা তৈরি করে এই ফাল্গুনী পূর্ণিমার দিনে প্রত্যেকটা ব্রজবাসীর ঘর থেকে একটা করে এই গুলরি মানে এই ঘষির মালা আমাদের এই পাল কলোনির সামনেই এই হোলি কুয়া বলে একটা স্থান আছে, সেখানে এনে জমা করে। তো এখানে এনে বাড়িতে ওই ঘষির মালাটার পুজো করবে ওরা। সকাল থেকে পুজো করে এই সেই পুজো করা মালাটা এই কুয়োতে সামনে এনে ওখানে জমা করবে। তারপরে রাত্রে প্রচুর ঘষির মালা জমা হবে। তো তার মধ্যে আবার দুই ট্রাক ঘষি ফেলা হবে। তো এখানে ঘষি বলে না ওরা, ওরা গোবর দিয়ে কান্ডা তৈরি করে, থালের মতো এরকম বড় বড় কান্ডা তৈরি করে সেই কান্ডার ঘর তৈরি করে জ্বালানো হয়। এটা অবশ্যই ব্রজবাসীরা এখানে জ্বালায়। তো সেটা কেন করা হয় সেটাও বলবো তোমাদেরকে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
তো আজকে শুভ দোল পূর্ণিমা, তো সেই উপলক্ষে কিন্তু আমাদের ভগবানকে তো অবশ্যই আজকের দিনে আবির দিতে হবে। তো ভগবানকে তো আর রং দেওয়া যায় না, ওই কালারিং আবির, হলুদ লাল সব রঙের কালার ভগবানকে অর্পণ করতে হয়। তো আমরা বসন্ত পঞ্চমী থেকেই তো ভগবানকে আবির অর্পণ করা শুরু করে দিয়েছি, কিন্তু আজকের দিনটা সব থেকে স্পেশাল, তার কারণ আজকে হচ্ছে দোল পূর্ণিমা, অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমা। আজকেই কিন্তু আমাদের ব্রজধামে আবির খেলা, রং খেলা। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের ব্রজধামে কিন্তু মানে আবির খেলা শুরু হয়ে গেছে। তো আমাদের ব্রজধামে না আবির দিয়েই রং খেলা হয়। মানে এখানে যে বাংলায় আমি দেখেছি কত মানে ভারী ভারী রং ইউজ করা হয়, কিন্তু এখানে কিন্তু এরকম রং ইউজ করা হয় না, এখানে আবির দিয়েই সবাই রং খেলে। তো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা, তো সবাই যারা আমাদের পাড়ার ভাইরা আছে, তো সবাই আমাদের বাড়িতে সকাল সকাল রং দিতে এসেছে। তো আজকে আমাদের ব্রত, তো আমরা ভেবেছিলাম না যে আজকে আমরা আবির খেলবো, কারণ ব্রত, তার মধ্যে ব্রতের দিন আবার স্নান করতে হবে সাবান শ্যাম্পু দিয়ে, এই জন্য আমি ভাবিও নি যে আজকে আমরা আবির খেলবো। কিন্তু যখন পাড়ার কেউ আমাদেরকে আবির দিতে আসছে, আর আবির খেলার দিনে এই একটা দিন কাউকে না করি না, সে যতই কষ্ট থাকুক না কেন, এই দিনটাতে আমরা প্রত্যেক জনের আবির, যে যে আবির দিতে আসবে প্রত্যেক জনের আবির আমরা মাখবো, কারণ কারো মনে দুঃখ দেওয়া এটা তো ঠিক না। এই জন্য প্রত্যেকবার আমাদের পাড়া থেকে যারা যারাই আমাদের বাড়িতে আবির দিতে আসে, আমার বাবা মা আমি আমার হাজব্যান্ড, আমরা সবাই কিন্তু হাসি মুখে আবির নেই, রং নেই, কারণ তারা তো বছরে একটা দিনই আসবেন, প্রত্যেক দিন তো আর আবির দিতে আসবেন না। আর আমার ছোট্ট গোপালটাকে দেখো কি করেছে ওকে আবির দিয়ে। আর এদিকে দেখো আজকের এই শুভ দিনে আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাই এসেছে আমাদের বাড়িতে। তাদেরকে পাশের আশ্রমে, আমাদের এই পাশেই বড় আশ্রমটা দেখতে পাচ্ছ, এখানে রুম নিয়ে দিয়েছি, তারা ওই রুমে আছেন। তো আর আমাদের বাড়িতেই সারাটা দিন কাটিয়েছেন, আমার আমরা একসাথে অনেক আনন্দ করেছি। তো দিদিভাইরা এসেছেন ইন্দোর থেকে, তার মধ্যে আর একটা দিদিভাই এসেছেন, তারা এসেছেন কলকাতা থেকে। তো বাড়িতে অনেক মানে ভক্তবৃন্দের সমাগম হয়েছিল, ভীষণ আনন্দ হয়েছে। আর দেখো আমরা গোমাতাকেও আবির দিয়েছি, কারণ আমি তো বলবো যে ভগবানকে আবির দেওয়ার পরে তারপরে গোমাতাকেও আবির দিতে হয়, তো তারাও তো ভগবানের মধ্যেই পড়ে, তো এই জন্য আমরা গোমাতাকেও সবাই আবির দিয়েছি। আর আজকে যেহেতু ফাল মহাপ্রভুর তিরোভাব তিথি, তো আজকে আমাদের কিন্তু ব্রত উপবাস, আজকে কিন্তু আমাদের এই ব্রতের প্রসাদই আমরা পাবো। আজকে কোনো রকম ভাত রুটি পঞ্চশস্য কোনো রকম জিনিস কিন্তু আমরা পাবো না। আমাদের আজকে মহাপ্রভুর জন্মদিন, কারণ আজকের এই শুভ দিনেই কিন্তু আমাদের মহাপ্রভু এই ধরাধামে আমাদের মতো কলিহত জীবগুলোকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হয়েছেন। তো বাঙালিদের একটা গর্ব, এই ভগবান, এই ব্রজের শ্রীকৃষ্ণ আজ নবদ্বীপে গিয়ে এই বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছেন এই বাঙালিকে উদ্ধার করার জন্য। তো আমি তো বলবো প্রত্যেকটা বাঙালিকেই মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে ব্রত করা কর্তব্য। কিন্তু মানে কি বলবো, তার মধ্যে এক পার্সেন্ট বাঙালিরা এখন যারা আছেন তারা ব্রত করেন কিনা সন্দেহ, কিন্তু যারা ভক্তিপথে চলছেন তারা কিন্তু অবশ্যই এই ব্রত পালন করেন। তো মহাপ্রভুর তিথি উপলক্ষে আমি এখন গিরিরাজ মহারাজের মানে অভিষেক করছি। তো আমাদের যেহেতু মহাপ্রভুর বিগ্রহ নেই, এই জন্য আমরা কি করি, ছোট গোপাল আর গিরিরাজকেই অভিষেক করি। কারণ মানে যেই গোপাল, যেই ভগবান শ্রীকৃষ্ণ, যে ভগবান রাধারানী, তিনি নবদ্বীপে গিয়ে গৌর হয়ে গেছেন। শ্রীকৃষ্ণ আর রাধারানীর মিলিত বিগ্রহই হচ্ছেন আমাদের শ্রীমন মহাপ্রভু। তো এই জন্য মহাপ্রভুকে আজকের দিনে অভিষেক করতে হয়। তো আমাদের মহাপ্রভুর বিগ্রহ নেই জন্য আমরা গিরিরাজকে আর গোপালকেই অভিষেক করি। তো এখন আমি অভিষেক করে এখন আরতি করছি। তো মহাপ্রভুর বিগ্রহ যাদের আছেন তারা মহাপ্রভুর বিগ্রহই অভিষেক করবেন, আর যাদের মহাপ্রভুর বিগ্রহ নেই তারা গিরিরাজকে আর গোপালকেই অভিষেক করতে হবে। আর যাদের গিরিরাজ আর গোপাল নেই, যাদের ঘরে শালগ্রাম শিলা আছে তারা শালগ্রাম শিলা অভিষেক করবেন। তো দেখ দেখতেই পাচ্ছ আমরা এখন আরতি হচ্ছে। মানে প্রথমে আমি অভিষেক করেছি সন্ধেবেলা, তো দুপুরে তো ভোগরাগ হয়ে গেছে, তো ভোগ টোগ আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমরা তখন আবির খেলছিলাম, তো তার জন্য ভোগের ছবি তোলাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছিল আজকে। কটুর খিচুড়ি, আলু আর বাদাম ভাজা, তারপরে আলুর পকোড়া, আলুর তরকারি, তো এইসব কিছু দুপুরে ভোগ লাগিয়েছিলাম। তো দুপুরে ভোগ লাগানোর পরে সন্ধ্যাবেলা এখন আর মানে গিরিরাজ আর গোপালের অভিষেক করার পরে আরতি করছি। আর আমি যখন আরতি করি না, তো এখন তো গৌর পূর্ণিমা থেকে আমাদের চামর ব্যজন সেবা শুরু হয়ে গেছে। তো এই ঠান্ডা থেকে মানে বসন্ত পঞ্চমী থেকে এই চামর আর এই ময়ূর পাখার সেবাটা বন্ধ ছিল। তো আজ হচ্ছে গৌর পূর্ণিমা, তো গৌর পূর্ণিমা থেকে আবার শুরু হয়েছে এই চামর আর ময়ূর পাখার সেবা। তো আর আমার ছেলে এই ময়ূর পাখার চামর দিয়ে আরতি করা দেখলেও ভীষণ ও মানে ই হয়, ওই ময়ূর পাখাটা পুরো কেড়ে নেয় হাত থেকে, আমার হাত থেকে কেড়ে নিয়ে ওই আরতি করে। যাই হোক, এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আমরা মহাপ্রভুর মানে পুজো সেবা পুজো করে এখন চলে এলাম এই যে ঘষির পাহাড়টা বানানো ছিল এটা জ্বালানো দেখতে। তো আমাদের পাল কলোনির সামনেই কিন্তু এই ঘষির পাহাড়টা জ্বালানো হয়, যেটাকে ন্যাড়া পোড়ানো বলে। দেখতেই পাচ্ছ ন্যাড়া পোড়ানো হচ্ছে। তো এই ন্যাড়া পোড়ানো, এই যে ঘষির পাহাড়টা পোড়ানো হয়, এটা রহস্য কি এটা হয়তো আমরা অনেকেই জানি না, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেক ফাল্গুনী পূর্ণিমাতে সকালবেলা থেকে পুজো হয়। ব্রজবাসীরা সকালবেলা থেকে এই ঘষির মালা দেখতেই পাচ্ছ, গুলরি যেগুলাকে বলে, সেগুলো বাড়িতে পুজো করে। বাড়িতেও এরকম ঘষি পোড়ানো হয়।
তো বাড়ির ঘষিগুলো সাজানো থাকে। তারপরে ওই যে হোলির মানে এই দোল পূর্ণিমার চার পাঁচ দিন আগে থেকে যে গুল্লির মালা তৈরি করা হয়, সেই মালাটাকে ভালো করে রোদ্রে শুকানো হয়। তো সেই মালাটা শুকিয়ে গেলে, মানে গোবর দিয়েই তৈরি হয়, তো শুকিয়ে গেলে সেই গোবরের মালাটা আমাদের পাল কলোনির সামনে একদম যে হোলি কুয়া আছে, সেই এই পুরো ব্রজ মানে এই পুরো রাধাকুণ্ডের সমস্ত ব্রজবাসীরা এই হোলি কুয়াতে এনে সেই গুলরির মালা জমা করেন। আর এখানে এনে ওই পুরো ঘষি মানে দুই টকটার ঘষি ঢালা হয় এখানে, ঢেলে সমস্ত ব্রজবাসী মানে পুরো রাধাকুণ্ডের যত ব্রজবাসীরা আছেন সমস্ত ব্রজবাসী এখানে জমায়েত হন। তারপরে এই ঘষির পাহাড়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। কেন করা হয় এই জিনিসটা সেটাই বলছি। তো আজকের এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতেই কিন্তু প্রহ্লাদ যে আছেন, প্রহ্লাদের পিসি, তো প্রহ্লাদের পিসি তো অসুর ছিলেন আর প্রহ্লাদ পরম ভক্ত ছিলেন। তো প্রহ্লাদ হরিনাম করতেন জন্য প্রহ্লাদের বাবার ভীষণ ক্রোধ ছিল। তো প্রহ্লাদকে মারার জন্য অনেক চেষ্টা করেছেন, কিছুতেই প্রহ্লাদকে মারতে পারেননি, কারণ প্রহ্লাদ পরম কৃষ্ণ ভক্ত ছিলেন। তো তার বাবা ছিলেন অসুর। তো সেই প্রহ্লাদকে মারার জন্য প্রহ্লাদের পিসি, সেও অসুর ছিলেন প্রহ্লাদের বাবার মতোই। তখন প্রহ্লাদকে কোলে করে নিয়ে, তো প্রহ্লাদের পিসির একটা বর ছিল যে অগ্নিদেবতা বর দিয়েছিল যে সে কোনোদিনও আগুনে পুড়বে না, কিন্তু প্রহ্লাদের পিসি কি করেছে, সেই বরটাকে অসৎ কাজে লাগিয়েছে। প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত, তাকে মারার জন্য যখন প্রহ্লাদকে জ্বালানোর জন্য নিজে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে বসেছেন, তখন আগুন লাগিয়ে দেওয়া হয়। কিন্তু যেহেতু অসৎ কাজে জিনিসটা লাগিয়েছেন, সেই জন্য প্রহ্লাদের পিসি নিজেই আগুনে পুড়ে মারা যায়, প্রহ্লাদের কিচ্ছু হয় না, কারণ প্রহ্লাদ তো কৃষ্ণ ভক্ত, তাকে তো ভগবান রক্ষা করছেন। তো এই জন্য এই নিয়মটা এখনো পালন করা হয়। আর এই ফাল্গুনী পূর্ণিমার দিনে এই ন্যাড়া পোড়ানোর ব্যাপারটা হচ্ছে, ব্রজবাসীরা এই জিনিসটাকে বিশ্বাস করেন যে এই ফাল্গুনী পূর্ণিমার দিনে এই গুলডির মালা পুজো করে সেই ঘষি দিয়ে যখন এই আগুনটাকে লাগানো হয়, সেই আগুনটা থেকে যে ধোঁয়া বের হবে, এই আগুনের থেকে প্রত্যেকটা ব্রজবাসী আগুন অল্প অল্প করে আগুন সবার বাড়ি বাড়ি নিয়ে যাবেন। কারণ ওই আগুনটা থেকে যে ধোঁয়াটা হবে, তারা মনে করেন ওই ধোঁয়াটা বাড়ির সমস্ত অমঙ্গলকে দূর করবেন, বাড়ির রোগ শোক তাপ জরা ব্যাধি সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই ফাল্গুনী পূর্ণিমার আগুনটা পরম শুদ্ধ, সেই শুদ্ধ আগুনটাকে প্রত্যেকটা ব্রজবাসীর বাড়ি বাড়ি নিয়ে যাবেন। তাদের বাড়ি বাড়ি নিয়ে গিয়ে আবার তারা ঘষির আগুন লাগাবেন। আর জমি থেকে কচি গম তুলে এনে সেই গমগুলোকে পুড়িয়ে খাবেন। তাহলে ওরা মানেন যে রোগ শোক রোগ ব্যাধি কিচ্ছু হবে না, সব দূরে চলে যাবে। তো এই নিয়মগুলো ব্রজবাসীরা পালন করে। অনেক নিয়ম ওদের মধ্যে, এত নিয়ম আমার মাথায় ঢোকে না, প্রচুর নিয়ম।
তো যাই হোক, তো এটা হচ্ছে আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমি দুদিনের ভিডিও একদিনে দিচ্ছি। তো আমরা আগের দিন মহাপ্রভুর ব্রত পালন করেছিলাম, আর পরের দিন আমাদের ব্রতের পারণ। তো মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে তো ব্রতের দিন আমরা কিছু তেমন আয়োজন করতে পারি না, তো তার জন্য কি করি, পারণের দিন ওই দিন জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব হয়। মানে মহাপ্রভুর যে বাবা আছেন জগন্নাথ মিশ্র, তো জগন্নাথ মিশ্র প্রচুর ধুমধাম করে মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে উৎসব পালন করেন। তো আমরা তো আর এত আয়োজন করতে পারি না, তবু নিজের সামর্থ্য অনুযায়ী কিছু মহাপ্রভুকে ভোগ দিতে হয়, নানা রকম শাক সুক। তো আমাদের ব্রজধামে তো শাক বলতেই নেই, শাকও নেই। আর মহাপ্রভু যেটা যেটা ভালোবাসেন, থোর ভালোবাসেন, তারপরে কচু ভালোবাসেন, তারপরে মোচা, কাঁচা কলা, লাবড়া, এইসব মহাপ্রভু ভালোবাসেন। তো আমি শুনেছি মহাপ্রভুর মাতা শচী মাতা প্রত্যেকদিন মহাপ্রভুকে বিশ প্রকারের শাক রান্না করে দিতেন। তো আমরা এখানে শাক আর কোথায় পাবো? কালকে হোলি হয়েছে, তার জন্য বাজারে কোনো রকম শাক নেই, তবু কষ্টে মষ্টে পালং শাক কিছুটা মিলেছে। আর থোর, মোচা, কলা তো এইসব তো দূরের কথা, এইসব এখানে হঠাৎ হঠাৎ পাওয়া যায়, প্রত্যেক দিন যে পাওয়া যায় সেটা না। তো আজকে কিছুই পাওয়া যায়নি, তো যা যা সবজি পাওয়া গিয়েছে তাই দিয়ে মহাপ্রভুর ভোগ হয়েছে। তো পালন টালন করে আমি সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছিলাম, অনেক রকম রান্না করেছি, ডাল, আলু ফুলকপি ফ্রাই, শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পনির রসা, ডাল, চাটনি, মিষ্টি, আর একটা হোলির একরকম মিষ্টি পাওয়া যায় যেগুলোকে গুজিয়া বলা হয়। এখানকার ব্রজবাসীরা হোলি আরম্ভ হলেই এরকম মিষ্টি তৈরি করেন, তো সেই মিষ্টিও আনা হয়েছিল। আর আমাদের বাড়িতে অনেক ভক্তেরও আগমন হয়েছে, দেখতে পাচ্ছ। এরা সব আমার সাবস্ক্রাইবার দিদিভাই। তো দেখো, এটা হচ্ছে ব্রজধাম। তো ব্রজধামের যারা ভক্তরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তো তাদের ইচ্ছে হয় যে একবার ব্রজধাম থেকে গিয়ে ঘুরে আসি, একবার দর্শন করে আসি। তো তারা হোলিতে এসেছেন, এবার হোলিতে এসে তারা আমার সাথে দেখা করতে এসেছেন। আর আমার সাবস্ক্রাইবার যারা আছেন, কেউ যদি বলে আমি তোমার ভিডিও দেখি, তোমাকে ফলো করি, তো আমার ভীষণ আনন্দ হয়। তো আমি প্রত্যেককে নিমন্ত্রণ করেছি যে আজকে আমার বাড়িতেই সবাই প্রসাদ পাবে, মহাপ্রভুর প্রসাদ পাবে। তো সবাই আজকে মহাপ্রভুর প্রসাদ পেয়েছে আমাদের বাড়িতেই, মহাপ্রভুর কৃপাতেই বলো। তো আর সবাইকে নিয়ে এখন প্রসাদ প্রসাদ পেয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শিবাখোর শ্মশানে। তো আমার এই যে দিদিভাই এসেছে ইন্দোর থেকে, সে দিদিভাইয়ের খুব ইচ্ছে যে একবার রাধাকুণ্ডে শ্মশানটা দর্শন করবে। তো দেখো আমাদের রাধাকুণ্ডের এই শিবাখোর শ্মশান, এই শ্মশানের যে মাহাত্ম্যটা আমি এর আগে ভিডিও মানে ছেড়েছিলাম যে এই শ্মশানের যে মাহাত্ম্য, এখানে যার দেহ দাহ করা হবে, এখানে যার দেহ রাখা হবে, সে রাধারানীর দাসী হয়ে রাধারানীর কাছেই পৌঁছে যাবে। তো এই কথাটা দিদিভাইয়ের ভীষণ ভালো লেগেছে। তো দিদিভাই প্রথমবার আমার সাথে দেখা করতে এসেছে। তো দিদিভাই আমাকে খুব রিকোয়েস্ট করে বলেছে যে চলো আমরা শিবাখোর শ্মশানটা একবার দর্শন করতে আসি। কোনোদিন এখানে দেহ রাখা হবে কি না হবে জানি না, কিন্তু একবার চোখের দেখাটা তো দেখে যায়।
এই জন্য দিদিভাইকে নিয়ে, দিদিভাইয়ের হাজব্যান্ড এসেছে, দিদিভাইয়ের মেয়ে এসেছে, দেখতেই পাচ্ছ দিদিভাই দণ্ডবাদ করছে। আর এটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে দিদিভাইয়ের, আর দিদিভাইয়ের হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো দুদিনের জন্য মাত্র এসেছেন। তো আমাকে আগেই ফোন করে বলেছিল যে আমার জন্য একটা রুম বুক করে রেখো। তো আমাদের বাড়ির সামনেই একটা বড় আশ্রম আছে। তো আমার কোনো ভক্তবৃন্দ, আমার আমার কোনো সাবস্ক্রাইবার দিদিভাইরা যদি আমাকে বলে যে আমার জন্য রুম বুক করে রেখো, তো আমি তাদের জন্য ওই আশ্রমেই কিন্তু রুম বুক করি। খুব সুন্দর ব্যবস্থা আছে থাকার। তো দিদিভাইয়ের জন্য একটা রুম নিয়েছিলাম। আর এই যে একটা আন্টি আর দিদিভাই, তো এই আন্টি আর দিদিভাইকে তো তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি। তো এই আন্টি কলকাতা থেকে এসেছে। তো আন্টিরা বৃন্দাবনে এখনও আছেন। হোলি, পুরো হোলি উৎসবটা ব্রজধামেই কাটিয়েছেন। দেখো, যার পুণ্যাত্মা হয় না তার ব্রজধাম আকর্ষণ করবে, টানবে। তো তাদের হয়তো পুণ্যাত্মা ব্রজধাম এত টানছে, তারা রাধাকুণ্ড দর্শন করতে এসেছে। দর্শন করতে এসে আমার সাথে দেখা করার ইচ্ছে হয়েছে, তার জন্য আমার সাথে যোগাযোগ করেছে। তো সত্যি সব দিদিভাইদের সাথে, আন্টিদের সাথে দেখা করে আমার ভীষণ ভালো লেগেছে। সবাই ভীষণ ভীষণ ভালো। তো আমি রাধারানীর কাছে একটাই প্রার্থনা করি, তোমরা প্রত্যেক বছর এইভাবে রাধারানীর চরণে এসে রাধারানীকে দর্শন করে যাও, এখানে এসে ভক্তি করো। এটাই আমি রাধারানীর কাছে প্রার্থনা করি, যাতে তোমরা সবসময় রাধারানীর চরণে আসতে পারো। তো দেখো, আমরা এখন সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করতে এসেছি। শিবাখোর শ্মশান দর্শন করে সেখানে প্রণাম, দণ্ডবত, প্রার্থনা আদি করে, সেখানে শিবাখোর শ্মশানে গিয়ে কিছু হোক না হোক একটা প্রার্থনা তো করা যায় যে এখানেই যেন আমার দেহপাত হয়, এখানেই যেন দেহ রাখতে পারি। তো দিদি ভাইদের আমি শিখিয়ে শিখিয়ে দিলাম, তোমরা এই এইভাবে রাধারানীর কাছে প্রার্থনা করো, এই শিবাখোর শ্মশানের কাছে প্রার্থনা করো, যাতে শেষ নিঃশ্বাসটা এই রাধাকুণ্ডে ছাড়তে পারি। তার জন্যই তো সব ছেড়ে ছুড়ে দিয়ে রাধাকুণ্ডে আসা। তো সেই শিবাখোর দর্শন করে এলাম। এই শিবাখোরের পাশেই সোনার গৌরাঙ্গ মন্দির আছে, সেই সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করতে। তো মন্দির টন্দির দর্শন করে এখানে একটু এসে বিশ্রাম নিচ্ছিলাম। বাড়িতে প্রসাদ পেয়ে আর রেস্ট নিতে পারেনি, তো রেস্ট না নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো মন্দিরের এই স্থানটা ভীষণ সুন্দর লাগছিল, তো এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। খুবই সুন্দর মনোরম একটা জায়গা। তো সোনার গৌরাঙ্গ মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করে ভীষণ আনন্দ হয়েছে সবার। তো যাই হোক, আমরা এখানে সবাই একসাথে বসে গল্প করছি, খুব আনন্দ হয়েছে আজকের দিনে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।